আহ আমি নাম্বার 16 माननीय অধ্যক্ষ মহাদয় মাননীয় বিধায়কের সম্মতে সম্মানে পড়া মহোদয়ার क्वेश्चन নাম্বার 1 11 বিধানসভা অন্তর্গত ভদ্র বিশিপাড়া হাই স্কুল কে হাই সেকেন্ডারি করার দপ্তরের কোন পরিকল্পনা আছে 11 মান্দায় বিধানসভা করবে ভদ্র বিশিপাড়া হাই স্কুল

পাবার স্কুলও কিন্তু তাম আব স্টুডেন্ট সন্দানায় জায়গা খুঁজে ফানো বড়া কষ্ট মস্ত পড়ি দোক আরো সয়টা ও স্কুল কাবার ঠিক নমক পো ইংলিশ মেডিমানি সর্থেও টিচার নয় জনারা টিচার দোচার টিচার বাংলা মেডিম টিচার অথচ ইংলিশ মেডিম আরব ইউ জিটি বিকে টিচার মানুষ টিচারেম দো আরব সার আরব ভদ্রমিছি এলাকা নিদি মানবায় দশ পনের কিলোমিটার দোকান আরও থাকে পড়ি

স্কুল জেনলেন নব দখল খাইকা ওখানে স্টুডেন্ট দোকানই অসুবিধা কম মূসি গুন বহায় বাই আর কিবলে খাই আপনি কি